খাওয়া শেষ না পায়। বাড়িটাত মানে উদ্দেশ খবর নাই গেছে ওর পিকনিক খাওয়াটা এলাও এই কতমান বড় বেলা হইছে আর এলাও ঘুম না হয়। কি হল? কি হল? তোর পিকনিক খাওয়া শেষ না হয় না?
No, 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 no.
Picnic খাওয়া শেষ না হয় নাকি? হ্যাঁ? বাপরে বাপ।
কি হইছে রে?
তুই এই যে জানুয়ারি পড়ছে, 1 তারিখ থেকে পড়ছে থাকি যে তুই বাড়িটা থাকি যে ওলাইছ, বাড়িটাত মানে ফুসকি দিস আর ওলে আসিস। তোর কি বাড়ি ঘর নাই?
কি?
হ্যাঁ? কি হইছে তোমার?
কি?
দেখে তো পিসি।
এত হ্যাঁ? মানষি ডাকা একবার মোক কমসে কম।
তোক ডাকাম। বেলাটা দেখে তো একবার, তোক ডাকাবা লাগে নাকি? হ্যাঁ? দেখে।
হ্যাঁ, হ্যাঁ।
পিসি, একটা কথা কং। ওই তো বিয়া বারু করাইছে, সংসার তো আছে না?
আছে।
হ্যাঁ? ওই যে সংসার বাদ দিয়ে আজি এই জানুয়ারি 1 তারিখ থেকে পড়ছে থাকি যে আজি 4 তারিখ, আজি 5 তারিখ হইল, তা পর্যন্ত বাড়িত না যায়। আর ওই দেখে, ওই টাকাখান ওই উঙ্কা করে খায়, আর আমার তো ঘরত কিচ্ছুই নাই ঘরটাত। তাহলে এগুলা কান্দা ওলাবো না, না ওলাবো?
মোক কমসে কম ডাকাও একবার, ডাকাও।
এই
না ডাকা শুরু করে কি পানি খেয়ে ঢালি দিল? পানি করে দিল, কোথাও? পানি করে দিল।
ঢালি না দিম।
হ্যাঁ?
আরে মোক আর কি দেখে না, ঢালি না দিম, কি করিম? হ্যাঁ? মুই এই যে এই বাড়িতে যে কেনতে আছো, মুই জানু পিসি। এই যে মোর মনে জানে। এই যে 1 জানুয়ারি থেকে পড়ছে নাকি যে ঘরত কিছু আছে নাই, কিছু খবর নেই। ওই যে ওলাইছে, আজি অত্তি খায়, কালি অত্তি খায়, কালি অত্তি খায়। হ্যাঁ?
আচ্ছা, মুই একদিনে খাং, দুই দিনে খাং, 10 দিনে খাং, তোর অসুবিধাটা কি?
তোর যদি অত মানে কি, তাহলে বিয়া বারু করাইছো কিসের জন্য? বাড়িত তোর ছাওয়া ছোট আছে, আপি ছাওয়া আছে, তোর ওগুলো ধান্দা নাই, বাড়িত কি আছে না নাই, খালি নিজের পেটটা। আরে এগুলা, এগুলা, এগুলা কি?
না, না।
এগুলা কি? ও, তুই দিনমান মদে, মসঙে, ভাতে, পিকনিক খাইয়া হলই চলই করে বেড়াবো। আর বাড়িতে আমার তো রোসা লাগি থাকিম নাকি? তোর ফুর্তিটা, এতই ফুর্তি বিয়া বারু করে আহে না?
বাড়ি কি, বাড়ি কি না খাওয়া?
হ্যাঁ?
না, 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 তুই বাড়ি কি না খাওয়া
দিনের দিন না রাতির রাতি কোন দিয়া যায় বাড়িতে একটা ফুসকি না দেয়, একটা ফোন না করে, ফোন করুম তো রিসিভ না করে, তাহলে কি করিম ক? হ্যাঁ? এগুলা কার সহ্য হবে কার?
যা, ঘর, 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 ঘর।
ঘরত, ঘরত খায়। এলা কি লাজ লাগে?
লাজ লাগে?
লাজ লাগে দেখতে, এলা আজ বেলাটা কতমান বড় হইছে।
আর তুমি সব পানি কেউ ঢালবে নি, কথা কও?
কিয় না দিম? তুই এলা যে এটা উঙ্কো করে পড়ি আছিস, ওই উগুলাং যে খাইস, উগুলাং খাইস, তোর কি, তোর দেহাটা কি তোর ভালার জন্য যে এত কম, তুই যে মোর কথা না শুনিস, কবি যে হয় না নাই? হ্যাঁ?
বেশি বেশি বারে মারে কবাল আছে।
বানে মানে? মুই বানে কম, পিসি তো দেখা পাইলো, পিসি দেখা পাইলো, এলা পর্যন্ত ওগুলা বোতল এলা ওতে আছে।
না, না। রাতি তো কয়বার ডাকাছুন, কেউ দরজা কিয় খুলে দিস নাই?
রাতি দেখ 3টা বাজে যায় হয় না ডাকা।
যা, যা, হইছে,
না হয়। আজি 1 তারিখ থেকে কইছুং বাড়িত যায় না, ওই কুমা বেলা যায় কিবা পয়সা টয়সা লাগে বোধহয়, ফুচুত করে ঘরত সোমায় আর পয়সা নিয়ে দৌড়ে ওলা, মুই
রাতি যে কয়বার দরজা ঠকঠকালুং, কিয় রাতি কিয় দরজা খুলে দিল?
দেখ, পিসি, 3টা বাজাত গেছে, 3টা বাজাত। তাহলে তুই যে দিন রাতি আজ 1 তারিখ থেকে আজ দিন নাই, রাতি নাই, নাই কি? ওই 3টা বাজাত ডাকে, মুই সকালবেলা তো ঘরের সামনে ঘুমিয়ে তোর কি হবো? হ্যাঁ? তাহলে ওই
ওই জন্য আমি রাগতে ইচ্ছে করে ঘুমিয়ে আসলুম।
ওই 3টা বাজে তুই তো সারা রাতিতে কাটাবা পাইছ, 3টা বাজে তোর বাড়িতে ডাকে, মুই ওই শেষ রাতে তোক সকাল রাতে পুয়া তোক উঠিয়ে একদম দরজা খুলি দিম। থাক, অতি থাক।
আরে খাইতে লইতে অল্প দেরি হইছে।
খাইতে লইতে দেরি হয়। মানুষের কোনোদিন 3টা বাজা লাগে পিকনিক থাকে না? পিকনিক থাকে।
যা, হইছে, যা।
হ্যাঁ?
হাই করে
তাহলে ইগিলা এইগিলাঙের লগত কায় সংসার করে থাকে? এইগিলাঙের লগত কায় থাকে ক?
যা, যা, তুই যা, তুই যা।
কি যা তো যা, যা মানে কি?
যা, যা, যা।
ঘরত না যা, কুতি যাম? তোক আজি মুই শিক্ষা দিবা আসুং। যা। তুই যদি উনকা করিবা চাস, তুই ইগিলা পিকনিক খায় থাক, তোক বিয়া বারু করাইছু, আজি ছাওয়া ছোট জন্ম দিয়ে তোর ইগিলাং না।
মুখখান তো ইত্ততে এলা, এলা মনটা কষ্ট।
পিসি, আপি মানসির মুখগিলা কিসের জন্য হয়? উমার স্বভাবত মোর মুখখান হইছে আজি। আজি আগতে মুই উনকা করে কং নাই, বিয়া ব্যাপার দেখো নাই, ইগিলা সহ্য কার হব? হ্যাঁ?
আর তুই পানিটা কি কারণে দিল কত মোর গাত ঢালিয়ে কত?
পানি দিবা না কি কত? তোকে পূজা করে, পূজা করিম নাকি? কি পূজা করিম, পূজা করিম তো। এত অভদ্র, এত অভদ্র মানসি মুই জগতত দেখো।
হ্যাঁ, মুই অভদ্র, যা।
অভদ্র।
মুই আরো
তুই যদি আর উনকা
এই মাসখান, এই মাসখান মুই গোটা আর গোটা পিকনিক খাম, জানুয়ারি মাসখান গোটা পিকনিক খাম, দেখুন তো।
খা, তুই পিকনিক খা, আর এই যে বাড়ি থেকে মুইও আজ ওলে যাম, দেখুন তোর কতবার পিকনিক, কত তোর ফুর্তি হইছে, মুই এই যে কয়া দিলুম। এই কথাটা মনত রাখিস, তোর যখন অত মানে কি হইছে না, মুই আজ গেলুম, আরো মোক আর এইটা লাগাল না পাইস, দেখুন তোর ফুর্তি, দেখুন তোর কতবার ফুর্তি, কতবার।